বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ফাইনালের টিকিট নিয়ে কাড়াকাড়ি আগে থেকেই। এদিকে ফাইনালের 2 ঘন্টা আগে আজ মিরপুরে ট্রফি উন্মোচন হবে। টুর্নামেন্টের মাঝপথে দুবাই থেকে এসেছে 25 লাখ টাকা দামি ট্রফি। তবে বিপিএলের ফাইনাল বাদ দিয়ে কাল আলোচনা ছিল টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলা না খেলা নিয়ে। বৃহস্পতিবার নিশ্চিত হয়েছে বাংলাদেশ 2026 টি-20 বিশ্বকাপ খেলছে না। দেশের ক্রিকেটে যে বড় একটা ধাক্কা লাগবে সেটা আগে থেকেই অনুমান করা যাচ্ছিল। এরই মধ্যে আজ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নাজমুল হোসেন শান্তর রাজশাহী ওয়ারিয়র্স ও শেখ মেহেদীর চট্টগ্রাম রয়্যালস বিপিএলের ট্রফি জেতার লড়াইয়ে নামবে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগের দিন ফাইনালে ওঠা কিংবা শিরোপার কথা ভাবা অলীক কল্পনা ছিল চট্টগ্রামের জন্য। বিপিএল শুরুর আগের দিন সরে দাঁড়ায় মালিকপক্ষ। দল তখন অনিশ্চয়তার দোলাচলে। তড়িঘড়ি করে টুর্নামেন্টের স্বার্থে দল নিজেরা নিয়ে নেয় বিসিবি। বিপিএল শুরুর আগের দিন যে চট্টগ্রাম ছিল টালমাটাল, শেষের আগের দিন সেই তারাই স্বপ্নাতুর। অধিনায়ক মেহেদী হাসানের দুই চোখে শিরোপা স্বপ্ন। সবার আগে তারা ফাইনালে উঠেছে। বিসিবি দলের দায়িত্ব নেওয়ার পর team director Habibul Bashar, manager Nafis Iqbal ও কোচ মিজানুর রহমানের তত্ত্বাবধানে দারুণ ক্রিকেট উপহার দেয় চট্টগ্রাম। ফাইনালের আগের দিন অধিনায়ক শেখ মেহেদী হাসান বলেন, ফাইনালে যেহেতু উঠেছি, শিরোপার স্বপ্ন কেন দেখব না? অবশ্যই দেখব। তবে আজকের দিনটায় যারা ভালো ক্রিকেট খেলবে, যারা সব বিভাগে ভালো করবে, তারাই শিরোপা জিতবে। প্রত্যেক ক্রিকেটার চায় শিরোপা জিততে, সবার সেই ক্ষুধা আছে, দেখা যাক কী হয়। লিগ পর্বে একে অপরের বিপক্ষে রাজশাহী ও চট্টগ্রামের জয় সমান। দুই দলই একটি করে জয় পেয়েছে। কোয়ালিফায়ার জিতে এগিয়ে যায় চট্টগ্রাম। ফাইনালের হিসাব আলাদা, প্রতিপক্ষকে সম্মানও সমীহ করছেন চট্টগ্রাম অধিনায়কও। তবে রাজশাহীর কোচ হান্নান সরকার মনে করেন, দল হিসেবে পারফর্ম করতে পারলে তাদের চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ রয়েছে। তিনি বলেন, মিরপুরে টস জিতলেই যে ম্যাচ জয় এমনটা নয়। আমরা দেখিয়েছি যে টস হেরেও ম্যাচ জেতা যায়, সেভাবেই খেলার চেষ্টা করব। আর মাত্র এক ধাপ, দল এক হয়ে খেলতে পারলে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব।